তোরা কেন শাকিব খানকে খোঁচা মারিস? গর্দভের দল, বেগুন গাছে বেগুন ধরতেছে, একবারে বেগুন একবারে দিয়ে দিব, ঠিক আছে? এই বেগুনটা বড় হলে তরে আগে দিব এই বেগুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি সকালবেলা মোটামুটি আছি এখন হচ্ছে বেগুন খেতে। আপনাদেরকে বেগুন গাছটা দেখাই। এই যে দেখেন বেগুন গাছ, তো বেগুন গাছ আরও আছে। এই যে দেখেন বেগুন গাছ, এটা হচ্ছে এটা মরিচ, মরিচ গাছ, আর এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছ এবং মরিচ গাছ এগুলো লাগাইছি। কেন লাগাইছি জানেন? এই যে দেব ভক্ত নামের কিছু ভক্তরা আছে না, ওদেরকে বেগুন দিব আর হইলো মরিচ দিব। সকালবেলা একটা পোস্ট দেখলাম, পোস্টটি আমি আপনাদের জন্য সুবিধার জন্য স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পোস্টটি আপনারা দেখেন। ছাগল মার্কা একটা কথা বলতেছে, বলতেছে নাকি শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না। শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না। আর shakib khan ভক্তরা শাকিব খানকে রীতিমতো সবসময় মেগাস্টার মেগাস্টার বলে নাকি মুখে ফেনা তুলে ফেলে। তার সিনেমা যেহেতু ঈদ ছাড়া চলে না, তাহলে তিনি কিসের মেগাস্টার? এখন আমার কথা হচ্ছে, তুই যে ছাগলের ঘরে ছাগল, তুই যে বললি তোর দেব দেব দেবের জায়গায় যেমন অভিনেতাই হোক, আমি দেবকে নিয়ে কিছু বলবো না, দেব সুপারস্টার না ফ্লপ স্টার সেটা দেবের বিষয় আর দেবের ভক্তদের বিষয়। এখন কথা হচ্ছে, এই যে দেবের ভক্ত নামধারী তুই যে বললি দেবের সিনেমা নাকি সামনে আসবে, পঁচিশে ডিসেম্বর নাকি একটা সিনেমা মুক্তি পাবে, ওইটা দিয়ে নাকি দেব বুঝায় দিবে শাকিব খানের থেকেও দেব অনেক বড় সুপারস্টার। আরে ছাগলের ঘরে ছাগল, এই যে বেগুন গাছ দেখছস, এই বেগুন বেগুনে ফুল ধরছে, দেখাই তোরে। এই যে দেখেন, ওই যে ফুল দেখা যায়, বেগুন গাছে ফুল ধরছে। এই যে বেগুনটা হবে, এই বেগুনটায় তরে দিব, বুঝছস? দেবভক্ত তরে বলতেছি, তুই যে পোস্ট করছস তরে বেগুন দিব একবারে, ঠিক আছে? উল্টাপাল্টা কথা বলবি না। শাকিব খানের ভক্তরা কি আন্দাজে মেগাস্টার বললে শাকিব খানকে? আর shakib khan কি প্রুভ করবো রে ছাগল? shakib khan প্রুভ করবে যে শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে কিনা? শাকিব খানের সিনেমা ঈদ লাগে না, শাকিব খানের সিনেমা সবসময়ই চলে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাদেরকে যদি আমি একটু অন্যভাবে বুঝাই, যখন সিনেমা একটা বড় ক্যানভাসে হয়, শাকিব খানের সিনেমা আপনারা জানেন পুরো বলিউড হলিউড থেকেও বিগ বাজেটের সিনেমা হয় শাকিব খানের। তো শাকিব খানের এত বড় একটা বাজেটের সিনেমা বড় কোনো ফেস্টিভ্যালে যদি না আসে, এই যখন তখন মুক্তি দিলে তখন কি কাজ হবে? সবাই মুভিটা দেখতে পারবে? শাকিব খানের সিনেমা হচ্ছে আপনার সবাই ফ্রি টাইম নিয়ে দেখতে চায়, যার কারণে শাকিব খানের সিনেমাগুলো বিশেষ ফেস্টিভ্যালে মুক্তি দেওয়া হয়। কারণ সবাই এই শাকিব খানের মুভি দেখার জন্য উদগ্রীব হয়ে থাকে, পাগল হয়ে থাকে যে আমরা কখন তার মুভি দেখব। এখন জেনারেল টাইমে যদি ছাড়া হয় তার মুভি, তাহলে সবাই তো ব্যস্ত, সবাই তো যার যার কর্ম নিয়ে ব্যস্ত, তারা কি কর্ম ফালায় রেখে কি সিনেমা হলে যে ডু মারবো? তখন মতো এত আজাইরে টাইম কি বাঙালির আছে রে? গর্দভের দল।
shakib khan এর সিনেমা ঈদে মুক্তি পায়, ঈদে মুক্তি পায়। shakib khan এর সিনেমা ঈদ লাগে না, ঈদ ছাড়াই ওই লোক সুপারস্টার, মেগাস্টার। আর আমরা যারা তার ফ্যান্স আছি বা তার যারা ভক্ত আছে তাকে আমরা শুধু মেগাস্টার সুপারস্টার বলি না, তিনি গ্লোবাল মেগাস্টার। আমি যে একটা গান করছি, গানটা করার একমাত্রই কারণ তাকে গ্লোবাল মেগাস্টার হিসেবে ভূষিত করা। গর্দভ ছাগল কথাকার, ঠিক আছে? এই দেব ঠেপ এগুলো নিয়ে তোরা থাক, তোরা তোদের দেবকে সুপারস্টার মেগাস্টার ভংচুং বানায় রাখ, আমাদের সমস্যা নেই, আমরা দেবকে নিয়ে পড়ে থাকি না। তোরা কেন shakib khan কে খোঁচা মারিস? গর্দভের দল, বেগুন গাছে বেগুন ধরতাছে, একবার বেগুন একবারে দিয়ে দেবো, ঠিক আছে? এই বেগুনটা বড় হলে তরে আগে দেবো এই বেগুন। শয়তানের দল, সাবধান হয়ে যা, হ্যাঁ? আর কখনো shakib khan নিয়ে কথা বলবি না। তো গাইজ, ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দাও। আর এই বেগুন খাতে যে বেগুন হইতেছে, এই বেগুন যে ওই দেব ভক্তরে দিব, পরে জানাই দেওয়ার ব্যবস্থা করো। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। খোদা হাফেজ।